Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে সময় কার্যের খুবই গুরুত্বপূর্ণ একটা টাইপের অঙ্ক নিয়ে আলোচনা করব। এটা প্রত্যেকটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, কিন্তু অনেক ভাই বোনের এই অঙ্কটা করতে অনেক সমস্যা হয়, রাইট? তো আজকের এই পুরো ভিডিওটা দেখো, আশা করি এই যে টাইপের অঙ্কটা আশা করি ক্লিয়ার হয়ে যাবে, রাইট? যেভাবে লেজ লাগিয়ে দেখ তুমি পরীক্ষায় নির্দিষ্ট টাইমে সলভ করতে পারবে। ওকে, তাহলে একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করো আমরা এটাকে কিভাবে করি। হ্যাঁ চলো দেখো, 10 জন মহিলা, এতজন পুরুষ, এতজন মহিলা কাজটা এতদিনে করে, 3 জন পুরুষ ও 7 জন মহিলা ওই কাজটি 10 দিনে করে। হ্যাঁ, একটু ধৈর্য সহকারে শোনো পুরো। 10 জন মহিলা ওই কাজটি কতদিনে করবে ভালো করে বুঝো। সেম টাইপের আমরা আরো করবো, এটা তোমরা নিজেরা করার চেষ্টা করবে, রাইট ফ্রেন্ডস? আসো দেখো, এখানে না ফ্রেন্ডস আমরা আগে টোটাল কাজ বার করব, টোটাল কাজের পরিমাণটা বার করব। একটু নিচে লিখি কি বার করবো আমরা, টোটাল কাজ। এবার টোটাল কাজের পরিমাণ বার করতে গেলে তোমাকে আগে দুটো জিনিস জানতে হবে, স্টেপ বাই স্টেপ। টোটাল কাজ জানতে গেলে আগে আমাকে দুটো জিনিস জানতে হবে। কি জানতে হবে স্যার? একজন পুরুষ কতটুকু কাজ করে, একজন মহিলাই বা কতটুকু কাজ করে, আগে বুঝো। হ্যাঁ, পরে শর্ট আরো শর্ট হয়ে যাবে। এমনিও আমি খুব বড় করে করছি না, একবার আয়ত্ত হয়ে গেলে এটা দেখবে আরো শর্ট। তাহলে আগে শর্ট শর্ট হিসেবে বলো না, আগে বুঝো ব্যাপারটা কি। হ্যাঁ, টোটাল কাজ বার করার আগে জানতে হবে একজন পুরুষ কতটুকু কাজ করে, একজন মহিলা কতটুকু কাজ করে একদিনে। হ্যাঁ, একজন পুরুষ একদিনে কতটুকু কাজ করে, একজন মহিলা একদিনে কতটুকু কাজ করে। এটা ক্যালকুলেটিভ ওয়েতে করলে অনেকটা টাইম লাগে। এটার একটা সুন্দর রাস্তা আছে। কি রাস্তা? পুরুষ যখন বার করবে মহিলা গুণ। কি বললাম? পুরুষ বার করবে যখন মহিলা গুণ, মানে কি স্যার ক্লিয়ার হচ্ছে না? 6 জন মহিলা 8 দিনে করে, তাহলে 6-এর সঙ্গে 8 গুণ করবে। পুরুষ যখন বার করবে মহিলা গুণ, মহিলা কার সঙ্গে গুণ? সময়ের সঙ্গে, 6 8 48, রাইট? মহিলা কার সঙ্গে গুণ করে? সময়ের সঙ্গে। সেকেন্ড লাইনে আসো। সেকেন্ড লাইনে কি বলছে? 3 জন পুরুষ ও 7 জন মহিলা, 7 জন মহিলা কাজটা কত দিনে করে? 10 দিনে। তাহলে 7-এর সঙ্গে 10 গুণ করে 7 10 70। বুঝা গেল? তাহলে যখন পুরুষ বার করবো, মন দিয়ে শোনো, তখন মহিলা গুণ করবো, সিম্পল। ফার্স্ট লাইনে দেখো 6 জন মহিলা 8 দিনে, 6 8 48, সময়ের সঙ্গে গুণ। সেকেন্ড লাইনে আসো, 7 জন মহিলা 10 দিনে, তাহলে 7 10 70, কানেক্টেড। এই দুইটা ডিফারেন্স, তার মানে 22। তার মানে একজন পুরুষ কয়টা চেয়ার বানায়? 22টা। এটার আরো ছোট করা গেলে ছোট করবো, রাইট? তাহলে পুরুষ বার করতে গেলে ফ্রেন্ডস মহিলা গুণ সময়ের সঙ্গে, 6 8 48, 7 10 70, দুইটা ডিফারেন্স 22। তাহলে স্যার যদি মহিলা বার করবো তাহলে কি করব? সেম গল্প, কি করব ভাই? মহিলা যখন বার করব তখন পুরুষ গুণ, 4 জন পুরুষ 8 দিনে, তাহলে 4-এর সঙ্গে 8 গুণ, 4 8 32।
4 জন পুরুষ 8 দিনে, তাহলে 4 8 32, আর 3 জন পুরুষ কত দিনে? 10 দিন। পুরুষের সঙ্গে দিন গুণ, সময় গুণ, 3 জন পুরুষ 10 দিনে, 3 10 30। বুঝতেছি কি বললাম? মহিলা বার করবো মহিলা, তখন পুরুষ গুণ, উল্টো পুরুষ বার করলে মহিলা গুণ, কার সঙ্গে? সময়ের সঙ্গে গুণ করে ডিফারেন্স। তাহলে মহিলা বার করবো পুরুষ গুণ, 4 8 32, আর এখানে 3 জন পুরুষ 10 দিনে, 3 10 30, দুইটার ডিফারেন্স 2, গুণ করে ডিফারেন্স 2। ছোট করা যায়, এটাকে ছোট করে নাও, ছোট করা যায়, এটাকে ছোট করে নাও। হ্যাঁ, 2 দিয়ে 22কে ছোট করো 11, আর এখানে 2 দিয়ে যদি 1কে ছোট করো 1 হবে। ক্লিয়ার এতদূর? তাহলে পুরুষ বার করতে গেলে মহিলা গুণ, মহিলা বার করতে গেলে এটা হচ্ছে মেইন কাজ। দেখো এতদূর জায়গা রিলেট করতে পারলে কিনা, রাইট? মহিলা কিভাবে গুণ করলাম বুঝলে, রাইট? ওই যে 6 8 48, 7 জন মহিলা 10 দিনে, 7 10 70, গুণ করে ডিফারেন্স কিন্তু হবে না, এই কাজটা একটু মনে রাখতে হবে। মহিলা বার করবো পুরুষ গুণ, 4 8 32, 3 জন পুরুষ 10 দিনে, 3 10 30, দুইটার ডিফারেন্স 2। ছোট করা যায়, ছোট করলাম। তাহলে একজন পুরুষ 11টা বানায়, একজন মহিলা বানায় একটা চেয়ার। ক্লিয়ার? তোমরা অলরেডি স্যার ক্লিয়ার। এবার আসো টোটাল কাজটা বার করি। টোটাল কাজটা ফার্স্ট লাইন দিয়ে করতে পারো, ফার্স্ট কন্ডিশন বা সেকেন্ড কন্ডিশন। 4 জন পুরুষ ও 6 জন মহিলা 8 দিনে টোটাল কাজটা করে। তাহলে 4 জন পুরুষ কয়টা চেয়ার বানায়? একজন পুরুষ বানায় 11টা, তাহলে 4 জন পুরুষ বেশি বানাবে, বেশি মানে 4 11 44, বুঝছো? একজন পুরুষ 11টা, 4 জন পুরুষ বেশি, 4 11 44। ও বলতে প্লাস 6 জন মহিলা কয়টা বানাবে? একজন মহিলা একটা, 6 জন মহিলা 6 কে 6। ক্লিয়ার এত দূর? তাহলে 4 জন পুরুষ 4 11 44 প্লাস 6 জন মহিলা 6 কে 6, তাহলে 44 আর 6 যদি যোগ করো তার মানে কয়টা হবে ফ্রেন্ডস? তোমরা অলরেডি স্যার 44 আর 6 যোগ করলে তো 50 হয়, তাই না? 4 জন পুরুষ 44টা, 6 জন মহিলা 6 কে 6, 50টা হয় একদিনে। একদিনেই যদি 50টা হয় তাহলে ওরা কাজ করছে কয়দিন? 8 দিন। একদিনে 50টা, দুই দিনে 100টা, তাহলে 8 দিনে কয়টা হবে? 8 50 400। এটা হচ্ছে টোটাল কাজ, হ্যাঁ কি না বলো? Right, clear? পুরুষ বার করতে গেলে মহিলা গুণ, মহিলা বার করতে গেলে পুরুষ গুণ, গুণ করে ডিফারেন্স। টোটাল কাজ 4 জন পুরুষ 4 করে 44, 6 জন মহিলা 6 কে 6, 50টা, একদিনে 50টা, 8 দিনে 400টা। Right, connected friends? ওকে। এবার আসবো সময়। সময় বার করতে গেলে ফ্রেন্ডস টোটাল কাজকে একদিনের কাজ দিয়ে ভাগ করবো। সময় মানে টোটাল কাজ বাই একদিনের কাজ, টোটাল কাজ বাই একদিনের কাজ। কেন? দাঁড়াও আমি বলছি। যেমন এবার এই কাজটা কে করবে? 10 জন মহিলা এই কাজটা করবে। একজন মহিলা 10টা বানায়, তাহলে 10 জন মহিলা কয়টা বানাবে? 10কে 10।
একজন যদি একটা বানায় তাহলে 10 জন মহিলা কয়টা বানাবে? 10 সঙ্গে 10, হ্যাঁ কি না? একজন একটা, 10 জনে 10টা, তাহলে 10টা চেয়ার হয় একদিনে। 10 জন মহিলা এবার কাজ করবে, তাহলে 10 জন মহিলা একদিনে বানাবে, 10কে 10, 2 দিনে 20টা, 3 দিনে 30টা, 10টা একদিনে 20টা 2 দিনে, তাহলে 400টা বানাবে কয়দিনে? টোটাল কাজকে একদিনের কাজ দিয়ে ভাগ করো, 0 0 ক্যান্সেল, 1 না লিখলে হয়, তার মানে এটি অ্যান্সার। রিলেট করতে পারলে আশা করি প্রত্যেক ভাই বোন রিলেট করার কথা। অনেকে তো এটা যারা আমাদেরকে দীর্ঘদিন ধরে ফলো করছে এটা আগেই সমস্ত কায়দা জানা আছে। দেখো পুরুষ বার করতে গেলে মহিলা গুণ, গুণ করে ডিফারেন্স, আর মহিলা বার করবো যখন পুরুষকে গুণ করবে, কার সঙ্গে? সময়ের সঙ্গে। পরে টোটাল কাজ 4 জন পুরুষ 4 করে 44 প্লাস 6 জন মহিলা 6 কে 6 50টা একদিন, 8 দিনে 400টা, এই 400টা চেয়ার 10 জন মহিলা বানাবে। 10 জন মহিলা যদি কাজ করে একদিনেই বানায় 10টা, 2 দিনে 20টা, 400টা 400 বাই 10 40 দিনে। Clear friends? Clear? তাহলে আবার আসো সেম টাইপের একটা। আচ্ছা এটা করার আগে একটা জিনিস তোমাদের আমি ইনফরমেশন শেয়ার করি, আমাদের কিন্তু ফ্রেন্ডস পেইড কোর্স আছে, রাইট? তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিভাবে ধরে ধরে করে বেসিক টু অ্যাডভান্স লেভেলে। তোমরা যদি আমাদের এই গণিত চর্চায় ভরসা থাকে তোমরা আমাদের পেইড কোর্সে জয়েন করতে পারো। রাজ্যের group c, group d এবং WBP special একটা ক্র্যাশ কোর্স চলছে, যেটা 8ই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে ফ্রেন্ডস। এই কোর্সে ভর্তি হতে গেলে নিচে ডিসক্রিপশনে বা পিন কমেন্টে একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে হাই বাই হ্যালো লেখো, রাইট? তাছাড়া আমাদের অফিসিয়াল নাম্বার এটা, এই নাম্বারে লিঙ্ক অসুবিধা হলে এই নাম্বারটা সেভ করে নাও, এই নাম্বারে হাই বাই হ্যালো লেখো, ভর্তির প্রসেস পেয়ে যাবে, রাইট? আসো দেখো তাহলে সেম ভাবে এখানে ফার্স্টে বার করবো কি ফ্রেন্ডস, সেম আগেরটার মতো। বলো ফার্স্টে আমরা কি বার করবো, একজন পুরুষ কত কয়টা চেয়ার বানায় আর একজন মহিলা কতটুকু কাজ করে। পরে কিসে যাবো ফ্রেন্ডস, টোটাল কাজ। পরে যাব আমি টোটাল কাজ, রাইট? তোমরা অলওয়েজ তার রাইট। একজন পুরুষ কতটুকু বানায়, সেম আবার মহিলা গুণ, পুরুষ বার করবে তো মহিলা গুণ। তিনজন মহিলা 8 দিনে, তার মানে 3 8 24। সেকেন্ড লাইনে আসো বস, 6 জন মহিলা 5 দিনে, 5 6 30, তাহলে দুইটা ডিফারেন্স করো, বিয়োগ করো 6, বিয়োগ করলে কত হয় ফ্রেন্ডস 6, রাইট? এটা মুছে দিই। এবার মহিলা বার করবো পুরুষ গুণ, দুইজন পুরুষ 8 দিনে, তাহলে 8 দুগুণে কত হবে ফ্রেন্ডস 16। তিনজন পুরুষ 5 দিনে, তাহলে 3 আর 5 গুণ করো, 3 আর 5 গুণ করো, 3 5 15, তাহলে দুইটা ডিফারেন্স কত ফ্রেন্ডস 1। বুঝো নাই? মহিলা বার করবো পুরুষ গুণ, দেখো দুইজন পুরুষ 8 দিনে, 8 দুগুণে 16, তিনজন পুরুষ 5 দিনে, 3 5 15, দুইটা ডিফারেন্স কত 1, রাইট? তোমরা বলবে রাইট। এবার আসো টোটাল কাজ বার করি। টোটাল কাজ কিভাবে বার করবো ফ্রেন্ডস?
এত দূর ক্লিয়ার তো এই টাইপটা? এত পুরুষ ও মহিলা অনেক সময় বালক দিয়েও থাকে, একই ব্যাপার। হ্যাঁ, পুরুষ বার করলে মহিলা গুণ, মহিলা বার করলে পুরুষ গুণ, উল্টো। টোটাল কাজ দুইজন পুরুষ, একজন পুরুষ বানায় 6টা, তাহলে দুইজন পুরুষ কয়টা বানাবে? 6 দুগুণে 12 প্লাস তিনজন মহিলা, একজন মহিলা বানায় একটা, তাহলে তিনজন মহিলা বানাবে 3 ওকে 3। তাহলে দুইজন পুরুষ বানায় 12টা প্লাস তিনজন মহিলা বানায় 3টা, তাহলে 12 আর 3 যোগ করো, তার মানে 15টা চেয়ার হয় একদিনে। একদিনে যদি 15টা হয় তার মানে ফ্রেন্ডস 8 দিনে কয়টা হবে? 8 15 120, রাইট? দুইজন পুরুষ বানায় 12টা, তিনজন মহিলা বানায় 3টা, 15টা হয় একদিনে, একদিনেই 15টা, তাহলে 8 দিনে কয়টা হবে? 8 15 120। এটা হচ্ছে টোটাল কাজ। এই কাজটা কে করবে? সময় বার করতে গেলে টোটাল কাজকে একদিনের কাজ দিয়ে ভাগ। একদিনে কতটুকু কাজ হয়? দুইজন পুরুষ কাজ করবে, দুইজন পুরুষ যদি কাজ করে, একজন পুরুষ বানায় 6টা, একজন পুরুষ 6টা বানাইলে তাহলে দুইজন পুরুষ কয়টা বানাবে? 6 দুগুণে 12। একদিনে দুইজন পুরুষ যদি কাজ করে, একজন 6টা, দুইজন 12টা, দুইজনে 6 দুগুণে 12, একজনই 6টা, দুইজনে 12টা, 12টা হয় একদিনে, 24টা হয় দুই দিনে, তাহলে 120টা হবে কয়দিনে? 120/24। টোটাল কাজকে একদিনের কাজ দিয়ে ভাগ করো, 24 দিয়ে 124কে ভাগ করো, তার মানে 5, রাইট? আচ্ছা, এখানে একটু অপশনগুলো সরি ভুল আছে, হ্যাঁ এটা 5 দিন। Clear friends? ওকে, আমি ডাটাই গন্ডগোল করিনি তো? ওকে, এটা বুঝছে, হ্যাঁ ক্লিয়ার। চলো তাহলে আরেকবার তোমাদের মনে করাই দিই, পুরুষ যখন বার করো মহিলা গুণ 3 আসছে 24, আর এদিকে ফ্রেন্ডস 5 6 30, রাইট? তাহলে 24 থেকে 30 গেলে কত হয়? চিহ্ন অ্যাভয়েড করবে 6। আর মহিলা যখন বার করবো পুরুষ গুণ 8 দুগুণে 16, 3 5 15 1, দুইজন পুরুষ 6 দুগুণে 12, তিনজন মহিলা 3 ওকে 3, 12 আর 3 15টা হয় একদিনে, 8 দিনে হবে 120টা। এই 120টা চেয়ার কে বানাবে? ও সরি, 24 দিয়ে কেন ভাগ দেখছো? সরি সরি, ব্লান্ডার কি বলে? টোটাল কাজকে একদিনের কাজ দিয়ে কেন? একদিনে তো 12টা হয়, 12 দিয়ে ভাগ, আমি 24 দিয়ে কেন ভাগ করলাম? সরি বস সরি, তাই না? দুইজন পুরুষ একদিনে 12টা বানায়, এখানে 12 লিখছি আর এখানে লিখছি 24, সরি বস সরি, তার মানে অ্যান্সার 10। ক্লিয়ার? বুঝতেছো? তাহলে স্টেপগুলো খেয়াল করো, একজন পুরুষ কয়টা বানায়, একজন মহিলা কয়টা বানায়। পুরুষ বার করলে মহিলা গুণ, মহিলা বার করবে যখন পুরুষ গুণ। তারপরে আসো টোটাল কাজ। টোটাল কাজ ফার্স্ট লাইন দিয়ে করতে পারো, সেকেন্ড লাইন দিয়ে করতে পারো। টোটাল কাজকে একদিনের কাজ দিয়ে ভাগ করো, সময় পাবে। সেম টাইপের আরেকটা করি, এটা ভিডিও পজ করে তোমরা নিজেরা ট্রাই করো, পরে লাস্টে অ্যান্সারটা মিলিয়ে নিও। রাইট ফ্রেন্ডস, আসো ট্রাই করো। হ্যাঁ, ভিডিওটা পজ করে প্রত্যেকে ট্রাই করে, এটা করা উচিত। হ্যাঁ।
একজন পুরুষ আর একজন মহিলা। তাহলে দেখো ফ্রেন্ডস, পুরুষ যখন বার করবো না তখন মহিলা গুণ, 6 7 6 জন মহিলা 7 দিনে 6 7 42। আর সেকেন্ড লাইনে 9 জন মহিলা কত দিনে? 10 দিনে, তার মানে 9 10 90। তাহলে 90 থেকে 42 মাইনাস করো 48। পুরুষ বার করবে যখন মহিলা গুণ, হ্যাঁ, 6 7 42, 9 10 90, 90 থেকে 42 মাইনাস করো 48। তোমরা অলওয়েজ স্যার ওকে। এবার আসো, মহিলা যখন বার করব তখন পুরুষ গুণ, 8 জন পুরুষ 7 দিনে, তার মানে 7 8 কত ফ্রেন্ডস? 56। আর এখানে 4 জন পুরুষ 10 দিনে, তাহলে 4-এর সঙ্গে 10 যদি গুণ করো ফ্রেন্ডস, 4 10 40। তাহলে 56 থেকে 40 মাইনাস করো, তার মানে কত হবে ফ্রেন্ডস? 16। দেখো পুরুষ বার করবে যখন মহিলা গুণ, হ্যাঁ, আর মহিলা বার করো পুরুষ, 7 8 56, আর এখানে দেখো ফ্রেন্ডস 4 10 40, 56 থেকে 40 গেলে 16, রাইট? আসো ছোট করো, 3 16 48, 16 কে 16। টোটাল কাজ কত হবে ফ্রেন্ডস? টোটাল কাজ ফার্স্ট লাইন দিয়ে যদি করি হলো, পুরুষ বার করতে গেলে মহিলা গুণ, মহিলা বার করতে গেলে পুরুষ গুণ, গুণ করে ডিফারেন্স। এবার আসো টোটাল কাজ বার। 8 জন পুরুষ কাজ করে, একজন পুরুষ বানায় 3টা, 8 জন পুরুষ 3 8 24, ও মানে প্লাস 6 জন মহিলা, একজন মহিলা বানায় একটা, 6 জনে 6 একে 6। 8 জন পুরুষ বানায় 24টা, 6 জন মহিলা বানায় 6টা, 24 আর 6 কত হয় ফ্রেন্ডস? 30টা হয় একদিনে। তাহলে 7 দিনে কয়টা হবে? 30 গুণন 7, তার মানে 210। 8 জন পুরুষ 24টা, 6 জন মহিলা 6টা, 30টা হয় একদিনে, তাহলে 7 দিনে কয়টা হবে? 210। এটা হচ্ছে এই টোটাল কাজ, এই টোটাল কাজ, এই টোটাল কাজটা, হ্যাঁ। এবার সময়, সময় যদি বার করতে চাই তাহলে টোটাল কাজকে একদিনের কাজ দিয়ে ভাগ করব। সময় মানে টোটাল কাজ বাই একদিনের। একদিনে কতটুকু কাজ হলো? 4 জন পুরুষ, একজন পুরুষ কয়টা বানায়? 3টা, তাহলে 4 জন পুরুষ কয়টা বানাবে? 3 4 12, প্লাস 2 জন মহিলা, একজন পুরুষ বানায় 3টা, 4 জন পুরুষ 3 4 12, প্লাস 2 জন মহিলা, একজন মহিলা বানায় একটা, তাহলে 2 জন মহিলা কত হবে? 2 ওকে 2, তাহলে 12 আর 2 14, রাইট? 4 জন পুরুষ ও 2 জন মহিলা কাজ করবে, 4 জন পুরুষ কয়টা বানাবে? 3 4 12, একজনই 3টা, 4 জনে 12টা, প্লাস 2 জন মহিলা 2 ওকে 2, তাহলে 12 আর 2 14টা হয় একদিনে, 28টা হয় 2 দিনে, তাহলে ফ্রেন্ডস 210টা হবে কয়দিনে? 210কে 14 দিয়ে ভাগ করো, ভাগ করলে 14 কে 14 থাকবে 7, 70, 5 14 70, তার মানে 15 দিন।
বুঝছো? টোটাল কাজকে একদিনের কাজ দিয়ে ভাগ করো, বুঝো না? চারজন পুরুষ 3 4 12 প্লাস দুইজন মহিলা 2 ওকে 2, 12 আর 2 14টা হয় একদিনে, 28টা হবে দুই দিনে, তাহলে 210টা হবে। 210 বাই 14 কাটাকাটি করো ফ্রেন্ডস 15 দিনে। তার মানে কাজটা কত দিনে হবে? 15 দিনে। ক্লিয়ার? তাহলে ফ্রেন্ডস টাইপটা একজন পুরুষ কয়টা বানায়, একজন মহিলা কয়টা বানায়, পরে টোটাল কাজ, পরে টোটাল কাজকে একদিনের কাজ দিয়ে ভাগ করে তাহলেই সময় পাবে, রাইট? ক্লিয়ার? তাহলে ফ্রেন্ডস তাহলে টাইপটা ক্লিয়ার হলো কিনা নিচে কমেন্ট করে লেখো। আরেকটা জিনিস ফ্রেন্ডস, আমাদের পেইড কোর্সে যদি যুক্ত হতে চাও তাহলে ডিসক্রিপশনে বা পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে হাই বাই হ্যালো লেখো, সমস্ত ডিটেলস পেয়ে যাবে, রাইট? তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।